আমরা যারা ঝর্ণা পছন্দ করে থাকি তাদের অন্যতম পছন্দের একটি ঝর্ণা হচ্ছে রূপসী ঝর্ণা। আর এই ট্রেলটা হচ্ছে সবার কাছে কমলদহ ট্রেইল নামে পরিচিত। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে মিরসরাই রেঞ্জের এই কমলদহ ট্রেইলের রূপসী ঝর্ণা ও ছাগলকান্দা ঝর্ণা ঘুরে দেখাবো। আমরা এখন আছি একদম সীতাকুণ্ডের মিরসরাইয়ে। এটা হচ্ছে বড় দারোগার হাট। আর এই রাস্তা, এটা হচ্ছে এই রাস্তা দিয়ে হচ্ছে রূপসী ঝর্ণার যাওয়ার রাস্তা, এই রাস্তা। আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। এই রাস্তা ধরে ভিতরে আমরা এখন চলে যাব। এই রাস্তা ধরে আপনারা সামনে যাবেন। যেহেতু আমরা বাইকে করে আসছি তাই আমরা বাইকে করে চলে যাচ্ছি হচ্ছে ঝর্ণার দিকে। আপনার দিকে আপনারা হচ্ছে ঝর্ণার দিকে। এই রেল লাইন পর্যন্ত কিন্তু গাড়ি নিয়ে আসতে পারেন, তারপর আপনারা এখান থেকে হেঁটে হেঁটে ঝর্ণার দিকে চলে যেতে পারেন।
একশো ষাট টাকা।
মানে এই প্যাকেজে কি ভাত যাব?
ভাত ডাল আনলিমিটেড, মুরগি দুই পিস পাবেন দেশি মুরগি, আর আলু ভর্তা এক পিস, আর সবজি থাকবে, আর ফার্মের পিস হবেন একটা।
এটা লগে আলুও থাকবে দেশ।
এখন টিকিট কেটে ঝর্ণার দিকে হাঁটা শুরু করলাম। এখান থেকে ট্রেকিং শুরু হচ্ছে আমাদের। দেখি কতক্ষণ সময় লাগে ঝর্ণা পর্যন্ত পৌঁছাইতে। আমরা কিছুক্ষণ ট্রেকিং করার পরে এরকম একটা জায়গায় আসলাম। দেখুন আমরা হাঁটতেছি, এখান থেকে একটা রাস্তা আছে, এখানে একটা রাস্তা আছে। আপনারা এই রাস্তা ধরে সামনে হাঁটবেন। যেহেতু এখন বৃষ্টি হয়েছে কম, তাই এই ঝিরিগুলা তো পানি নাই, একদম অল্প। যখন বৃষ্টি যাবে তখন এই ঝিরিগুলার মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকবে।
আমরা ফাইন ভালো দেখেছি, সবচেয়ে ভালো লাগবে।
এই ঝিরি পথ ধরে আপনারা এই সোজা হাঁটবেন।
একটা পাহাড়ের উপরে না উঠেছি রে, দশ কিলো আছে না
ভাই ভাই ক্যামেরা।
একটু নাই, একটু নাই পানি।
একটুও পারি না,
সবগুলা জিরিপথ দেখা যাচ্ছে শুকিয়ে আছে, মনে হয় না যে ঝর্ণায় পানি পাবো, বাট এই প্রকৃতিটা দেখে খুবই ভালো লাগতেছে। যদি ঝর্ণায় পানি পাই তাহলে আল্লাহ দিল কপাল। পাশাপাশি ঝর্ণার সামনে কিন্তু ঝর্ণার পানি নাই, একদম অল্প পানি।
মান সম্মান যাবে ভিডিও ছাড়লে।
এই হচ্ছে ঝর্ণার অবস্থা,
হতাশ, আজকে হতাশ হয়ে গেলাম।
পানি পরে একবার অল্প, আর একটু বৃষ্টি হলে পানিটা পাওয়া যেত। এখন একদম রূপসী ঝর্ণার সামনে, তো ঝর্ণায় একদম পানি শূন্য, পানি নাই, বৃষ্টি কম হওয়ার কারণে কোনো পানি নেই ঝর্ণায়। তো আমরা উপরে আরো অনেক দুইটা তিনটা ঝর্ণা আছে, ওইগুলা তো যাবো, দেখবো যে পানি পাওয়া যায় কিনা। আর যখন বৃষ্টি হয় তখন আপনারা আসবেন, ওই সময় ঝর্ণায় পানি পাওয়া যাবে। যাচ্ছি আরেকটা ঝর্ণায়,
পাওয়া যাবো না ভিজলে লেগে
হচ্ছে রূপসী ঝর্ণা। দেখুন রূপসী ঝর্ণায় কিন্তু একদম পানি শূন্য, বৃষ্টি কম হওয়ার কারণে পানিও একদম কম। কিন্তু ঝর্ণায় যখন এই ঝর্ণাটায় যখন পানি থাকে এখানে প্রচুর মানুষ হয় এবং প্রচুর পানিও থাকে। আমরা এখন এখান থেকে আরেকটা ঝর্ণার দিকে যাচ্ছি উপরে, দেখি ওইটাই কি পানি পাওয়া যায় কিনা। আশা করি উপরে পানি পেতেও পারি। দেখা যাক কতক্ষণ ট্রেকিং করে যাওয়া লাগে আর পানি পাওয়ার সম্ভাবনা কতটুকু। একদম রূপসী ঝর্ণার উপরে তো এই জায়গাটা ট্রেকিং করে আসছি। আর এই দেখুন এই জিরিপথগুলা, এই হচ্ছে জিরিপথ। এই জিরিপথ ধরে সামনে গেলে রূপসী ঝর্ণার পরে হচ্ছে ছাগলকান্দা, ওই ঝর্ণায় পৌঁছাতে পারবেন। আশা করি ওইখানে পানি পাওয়া যাবে। দেখুন জিরিগুলো পানি কিন্তু অল্প, আর পানি কিন্তু ঠান্ডা। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে অল্প, তাই পানির পরিমাণ অল্প। আমরা হয়তো আশা নিয়ে আসছিলাম যে বৃষ্টি হয়েছে, আমাদের এদিকে অনেক সব দিকে কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, এখানেও বৃষ্টি থাকবে, পানিও থাকবো, তাই আমাদের আশা।
এই পথ ধরে আমরা হাঁটতেছি, দেখি কতক্ষণ লাগে আরেকটা ঝর্ণায় পৌঁছাইতে। তো আপনারা যখন আসবেন এখানে ঘুরতে, তখন অবশ্যই যখন বৃষ্টি থাকবে, বৃষ্টির সময়, বর্ষার সময় আসবেন, তাহলে তাহলে প্রত্যেকটা ঝর্ণায় পানি পাবেন। আর না হয় কিছু কিছু ঝর্ণায় পানি পাবেন, প্রচুর হাঁটতে হবে, প্রচুর হেঁটে একদম উপরে আসলে আপনারা উপরের গুলায় পানি পেতে পারেন। এটার ভিতর দিয়ে হাঁটার অনুভূতি আপনার অন্যরকম লাগবে, আপনার একটা ভালো লাগার কাজ করবে। আমরা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ট্রেকিং করার পরে চলে আসছি হচ্ছে ছাগলকান্দা এক এই ঝর্ণাটাই। রূপসী ঝর্ণা থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ট্রেকিং করা লাগে এটা। আর ট্রেকিং এর পথ সমান, যার কারণে পরিশ্রম লাগে না। পারলাম এটা মনে হয় ছাগলকান্দা এক। আর আমরা এই ঝর্ণার মধ্যে এখন ভিজেছি, আমরা এখানে কিছুক্ষণ ভিজবো, তারপর আবার চলে যাব এখান থেকে আরেকটা লোকেশনে। এই হচ্ছে ঝর্ণা পানির অবস্থা, এটা হচ্ছে ছাগলকান্দা এক।
আমি আমি
দেখুন এটা মোটামুটি ভিজার মতো পানি আছে। আমাদের ঝর্ণার মধ্যে গোসল এবং ঘোরাঘুরি শেষ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।